গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো জানলা দরজা সমস্ত পর্দা টর্দা কেচে একদম লাগানো হয়ে গেছে। আর ওই জানলাটা খুলেছি বলে ঘরটায় প্রচুর আলো হয়ে গেছে, প্রচুর, মানে ওই সাইডটাতে তো ক্যামেরা ধরাই যাচ্ছে না, পুরো সাদা হয়ে যাচ্ছে। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে, কারণ এদিকে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন রান্না বসাবো। আর বাইরের ওয়েদার আজকে একদম বাজে, পুরো মেঘলা হয়ে আছে। ভাগ্যিস পর্দাগুলো কাল আমি কেচে ফেলেছিলাম। তো ওইদিকে জানলাটা খুলে দেখো ঘরটা কতটা আলো হচ্ছে, কিন্তু ওই দিকটা যেহেতু খুব বন জঙ্গল, তো আমি একটু ভয় ভয় করে ওই দিকটা খুলি, কারণ কিছু পোকামাকড় যদি ঢুকে যায় বিছানার মধ্যে, এটা একটু ভয়ই লাগে। কিন্তু শুভেন্দু ওখানটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, যার জন্য আমি এখন ওখানটা খুলছি। আর আজকে বাইরে রঙের জন্য লোক এসেছে। পাখি দেখতে পেলে ওখানে? ওই জানলাটা খুলে একটা মানে দারুণ জিনিস হচ্ছে, কদিন ধরে দেখি পাখিগুলো ঝটপট করে আসছে, জানলার ভেতরে ঢুকছে, আবার বেরিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে বাইরে রং করার জন্য সেই কাকুটা এসেছে, মানে পাঁচিলগুলো আজকে রং হচ্ছে। তো ওদিকে রান্নাবান্না প্রায় বসে গেছে, তো চলো তোমাদের দেখাই কী কী রান্নাবান্না হচ্ছে। তো এই যে এই পিছনের পাঁচিলটা হয় সেদিক থেকে এই যে এদিক, তো এই পাঁচিলটা আগের দিন আমরা না থাকাই এটা এই পুট্টিটা করে চলে গেছিলো, এগুলোই আজকে রং হচ্ছে, বাইরের দিকের হচ্ছে আর এই পিছন দিকেও হচ্ছে। আজকে ওয়েদার দেখো একদম কালো হয়ে আছে পুরো, কখন বলতে কখন বৃষ্টি নেমে যাবে। এদিকটা বন জঙ্গল দেখেছো, যার জন্য আমি এদিকটা খুলতে চাই না। এদিকে রান্নাবান্নাও প্রায় শেষের দিকে, এখানে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে আর সমস্ত মাছ টাছ ভাজা হয়ে গেছে। আজকে এনেছে ইলিশ মাছ, আর সোনাই যেহেতু খেতে পারবে না ওর জন্য এনেছে কাতলা মাছের দুটো পেটি। আর এখানে ইলিশ মাছের ঝোলটা ফুটছে, আর এদিকে হচ্ছে ঝিঙে আলুর পোস্ত। তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই দুদিকে দুটো কড়াইতে করে আজকে ঝটপট রান্নাবান্না করে নিচ্ছি। তো এগুলো হলে শুধু সোনাইয়ের খাবারটা বাকি আছে, আর ওর ওদিকে সমস্তটা কাটাকুটি হয়ে গেছে, শুধু ওরটা হলেই আজকে রান্নাবান্না কমপ্লিট। উফ, এত চারিদিক থেকে ঘরের মধ্যে আলো পড়ছে, দেখো কোনো দিকেই মানে কথা বলে শান্তি নেই, সব দিকেই একটা কেমন সাদা সাদা মতো ভিডিও লাগছে। কি করবো আমি কিছু বুঝতে পারছি না। এই দেখো এদিক দিয়ে আলো, ওদিক দিয়ে আলো। তো এইটাকে একবার টানি দেখি কী হয়। এটা টানলে কি ওই সাইডটা দিয়ে এত পরিমাণ আলো আসছে যে পুরো সাদাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, সমস্ত কাজ ফাজ করে সোনাইকে খাইয়ে স্নান টান করিয়ে আমারও স্নান হয়ে গেছে। তো আজকে তোমাদের প্রথমেই বললাম যে আমি অনেকটা লেট হয়ে গেছি ভিডিও স্টার্ট করতেই বলো কাজ ফাজ করতে। তো এখন বাজে দুটো কুড়ি, তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি। তো জাস্ট স্নানটা একটু আগে করেছি, দুটো নাগাদ হয়ে গেছে। তো এখন একটুখানি পাখার কাছে বসেছিলাম, কারণ মেঘলা থাকলে কী হবে, গরমটা তো মারাত্মক আছে। তো যেহেতু এখনও খাওয়া হয়নি তা ভাবলাম শুভেন্দু আর দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে, তো ও এলেই তারপর একদম খাওয়া দাওয়া করবো। আর আজকে আমি শুভেন্দুকে আইসক্রিম আনতে বলেছি, তো সেই কারণে আরোই আমার খিদেটা এখন পাচ্ছে না। তো আসুক তারপর খাওয়া দাওয়া করবো। সোনাই এখন ব্যাট বল নিয়ে মেতেছে, এতটা বেলা হয়ে গেলো ঘুমাবে না, এখন ব্যাট বল খেলছে। তো ও এমনিতে ঘুমাতেই চায় না, ওকে যতক্ষণ না চেপে নিয়ে শুই। আর এদিকে আমারও খিদে পাচ্ছে, ওকে নিয়ে আমার শুতে ইচ্ছেও করছে না।
Two thousand years later.
তো তিনটে পাঁচ এখন ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে।
কী যে অবস্থা আমাদের কে জানে আজকে এতটা কোথার থেকে যে দেরি হলো। আর কদিন ধরে দেখো বাড়ি আসার পর যেহেতু অনেক কাচাকুচি করছি না, মানে ভয় শ্যাম্পুটা দিতে পারছি না, বেশি জল ঘাঁটা হচ্ছে বলে, তার জন্য আমার মাথা দেখেছো পুরো সিঁদুরে ভর্তি হয়ে গেছে। তো ভাত খেতে খেতে না বোধহয় একটু তপ তপ করছে, ফ্রিজে ঢুকিয়েছিলাম কিন্তু অতটা যে রোদের মধ্যে এসেছে, রোদ যদিও আজকে নেই তাও দেখবে ফ্রিজ থেকে বের করলেই এইসব জিনিস গলে যায়। তো এই মুখের সামনেটা না একটু তপ তপ করছে, কি জানি ভেতরের কী অবস্থা, আগে খুলি। দেখো শুধু কি অবস্থা হয়েছে, ওপরটাই একটু গলে গলে গেছে, নিচের দিকটা তবু একটু শক্ত আছে। আর এই যে দেখো এই ঢাকাটার সঙ্গে কতটা আইসক্রিম উঠে গেছে, পুরো বাদাম টাদামগুলো ওর সাথেই উঠে গেছে।
Good afternoon everyone. তো বাড়ি আসার পর থেকে আমার একটা ভীষণ রকমের কী যে প্রবলেম হচ্ছে তোমাদের কি বলবো, মানে সেখানে থাকাকালীন যখনই শুতাম কুম্ভকর্ণের মতো ঘুমাতাম। তো বাড়ি আসার পর রাত্রিরে তো ঘুমাতে প্রায় আমার সাড়ে তিনটে চারটে নাগাদ বেজে যাচ্ছে, ঘুম তাও ধরে না, জোর করে ঘুমাতে হয়। আর দুপুরে তো ঘুম ধরেই না, সবাই রীতিমতো ঘুমাচ্ছে। তো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া করতে করতেই বিকেল হয়ে গেছে, তোমাদের তখনই বললাম যে তিনটে পাঁচ। তারপর সোনাইকে ঘুম টুম পাড়াতে গিয়ে সাড়ে তিনটের মতো বেজে গেল। এই সাড়ে তিনটে থেকে আমি এখন বাজে সাড়ে পাঁচটা, তো সমানে শুধু ফোন ঘেঁটেই যাচ্ছি, ঘুমই ধরছে না। মানে ফোনটা রেখে একটু বাইরে ভাবলাম ঘুরবো, মানে তবু ফোনটা থেকে একটু দূরে থাকবো, কিন্তু বাইরে বেরিয়ে হঠাৎ করে দেখলাম ঘরে যেহেতু পাখা চলছিল বুঝতে পারছিলাম না, বাইরে বেরিয়ে দেখছি এখন বৃষ্টি পড়ছে। সেই সকাল ছটা থেকে মেঘ করেছিল, সকাল থেকে যাই হোক বৃষ্টিটা হয়নি, এখন আবার বৃষ্টি হচ্ছে। তো দেখো বাইরের পরিস্থিতি দেখছো তো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে হচ্ছে না। আর এই ভেতর থেকেই তোমাদের দেখাই, ওই যে পাঁচিলগুলো রং হয়েছে, পাঁচিলের ওই ওপরের পিঙ্ক কালারগুলো আগের দিন হয়ে গেছিলো এক কোট করে, আজকে আর একটা কোট হয়েছে। আর এই যে নিচের যে লাল বর্ডারগুলো দেখছো, ওই বর্ডারগুলো আজকে হয়েছে। তো এই যে এই সাইডটা পুরোটা করেনি, কারণ এখানটা যেহেতু মাটি ফেলে গাছ লাগানো হবে সেই জন্য আর এখানটা পুরোটা করেনি, তলার দিকটা একটু ফাঁকাই রেখেছে। আর এই যে আমাদের বাইরের বাথরুমটা, বাইরের বাথরুমটা সাদা কালার হয়ে পড়েছিল, দাঁড়াও, তো এটা পিঙ্ক হয়েছে আর এই নিচে রেড হয়েছে। আর এখানে যেহেতু এখন ইউজ হচ্ছে না, দেখো যত রঙের বালতি দিবে ডাপা সব এখানেই আছে। এখন প্রচুর বোরিং লাগছে আমার বসে বসে। ফোন ঘাঁটছিলাম একরকম লাগছিল, তো ফোন ঘাঁটতে ঘাঁটতে এখন বসে আছি আর এক রকম লাগছে, কী যে করি বুঝতে পারছি না। কেন যে আমার ঘুমটা ধরছে না, মানে বাড়িতে এসে আমি একটা নতুন ঝামেলার মধ্যে পড়ে গেলাম মনে হয়। তো ঘুম না হয়ে দেখো আমার চোখগুলোর কী অবস্থা, আমি কেন আমার ঘুমই পাচ্ছে না। মানুষ কতটা জোর করে ঘুমাতে পারে বলো, তবু রাত্রিবেলা ভোরের দিকটা করে জোর করে করে ঘুমাচ্ছি, কিন্তু দুপুরে যদি বাই চান্স কোনো দিন জোর করে ঘুমিয়ে পড়ি সেদিন তো রাতটা আমার আর ঘুমই হবে না, যার জন্য দুপুরে ঘুমাতে পারছি না আর রাত্রেও ঘুম হচ্ছে না। তা আমি কী করি বলো?
বাপরে বাপ, সন্ধ্যের টাইমে বৃষ্টির পরিমাণ দেখো। তো একটু আগে যে টিপ টিপ করে পড়ছিল, তারপর পুরো পরিষ্কার হয়ে গেল, বৃষ্টি থেমে গেছিলো। এখন ওয়েদার দেখছো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা পুরো ওই সাইড দিয়ে আসলো একদম, আমরা পুরো দেখতে পেলাম এক ধার থেকে বৃষ্টিটা পড়ে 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 আসলো। অবস্থা দেখছো কত জোরে জোরে হচ্ছে। আর এইখানে এই যে এইখানে এই ড্রামগুলোর ওপর আমাদের বাজনা বাজছে দুমদাম দুমদাম করে। দেখো এক্ষুনির মধ্যে এখানটাতে আমাদের জল জমে গেছিল। ওরে বাপরে রে, কি বাজনা বাজছে রে সোনা। বাবু ঝাপটা দিচ্ছে, তো কর আগে বন্ধ কর, খুব ঝাপটা দিচ্ছে। আর আমাদের ঘরে জল ঢুকবে না, সব আটা হয়ে গেছে, সমস্তটা হেঁটে দিয়েছি, আর জল ঢোকার চান্স নেই, মারাত্মক ঝাপটা দিচ্ছে। ও ম্যাজিকের মতো বৃষ্টি হয়ে বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু থামার পরে আকাশটা দেখেছো, আর ওই যে জলের মধ্যে ছায়াটা কত সুন্দর লাগছে দেখো। ওয়াও, পাখিগুলোও ঠিক টাইমে এসছে। তো চলো জল বর্ষার দিনে রান্নাঘরে এসে গেছি। সন্ধ্যাবেলা একটু সোনার জন্য চিপস ভাজবো আর আমাদের জন্য একটু পেঁয়াজি করবো, কারণ বৃষ্টিতে শুভেন্দু আর চপ কিনতে যেতে পারবে না। এখন অগত্যা পেঁয়াজি করতে হবে, কারণ চাউমিন কাঁচা চাউমিনও বাড়িতে নেই যে করে খাবো, এখন উপায় নেই, মুড়িই খেতে হবে। তো চলো লেগে পড়ি কাজে। এই যে এখানে আমাদের চিপস ভাজা কমপ্লিট। তো এটা হচ্ছে অ্যানিমেল, যেহেতু সোনার জন্য তো এতটুকুই ভেজেছি, তো এটা ও যতটা খাবে তারপর ডিবেতে রেখে দেবো, কারণ রোজ রোজ নয়তো আমাকে ভাজতে হবে। এরপর আমাদের জন্য একটু পেঁয়াজি বানাবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কাজে লাগতে হবে। তো চারিদিকে তো সমস্ত জিনিসপত্রে পুরো ধুলো হয়ে গেছে, যেহেতু কাজগুলো মিটছিল না তাই পরিষ্কার করা হচ্ছিল না। তো এক এক করে এখন হচ্ছে, পুরো ঘরটা একদিনে করা সম্ভব নয়, তাহলে অনেকটা দেরি হয়ে যায়। এই যে ওপরটা দেখো, ওখানটা লাইটের জন্য একটু ফোকাস দিচ্ছে, তার কত ধুলো দেখো। এই সমস্ত জিনিসগুলো এখানটা নামিয়ে মোছা হবে। তো এখানে যেহেতু চেয়ার দিয়ে করতে হবে তাই এখানে আমি একা পারবো না, তো শুভেন্দু এগুলো নামিয়ে দিলে দুজনে হাতাপাতি এগুলো ঝেড়ে পরিষ্কার করবো।
তো এই যে এই বাইরের দিকটায় নিয়ে এসে এই এত কিছু ওর ওপরটাতে ছিল, সব অবস্থা দেখেছো, যত পাথরের ধুলো আর টিকটিকির গু। তো সোনাইয়ের পুতুলের চিকটারও অবস্থা খারাপ। তো এগুলো ভেবেছিলাম যে বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করবো, কিন্তু বাইরে যেহেতু এখন ভিজে গেছে, ওখানে বেকার এগুলো টেনে টেনে বের করার কোনো দরকার নেই। এখানে যে দরজাটা আছে আমাদের, এখান থেকে ধুলোগুলো ঝাড়লেই দরজা দিয়ে তবু ঝাড় দিয়ে বের করে দেওয়া যাবে। তো সেই কারণে এই বাইরেটা থেকে টেনে টেনে এখন আনা হয়েছে। তো আগে ওপরটা, আলমারির ওপরটা পরিষ্কার হবে, তারপর ওগুলো পরিষ্কার করবে। তো ততক্ষণ আমাকে এখন ভাত বসাতে হবে, কারণ আটটা অলরেডি বেজে গেছে।
Two thousand years later.
তো এই যে কমপ্লিট এখানটা পুরো গোছানো। তো এখন অনেকটা জায়গা ফাঁকা হয়ে গেছে, কারণ সমস্ত কিছু ওই যে হেলমেটের বাক্সটার মধ্যে ছোটো ছোটো জিনিসগুলো সব ঢুকিয়ে দিয়েছে। তো এবার একটু অন্যরকমভাবে এখানটা গোছানো হয়েছে। আর এই যে নতুন হেলমেটটা বেরিয়ে গেছে, কারণ পুরোনোটা আর আমি নিয়ে যেতে দিচ্ছি না, তো যার জন্য এটা এখানে, এটা হেলমেটেরই জায়গা, যদিও পুরোনোটাও এখানেই থাকতো, তো এটাও এখানেই আছে। তো এই যে অনেকটা জায়গা ফাঁকা পাওয়া গেছে এবার। এখানে টমেটো আর পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এই যে এখানে দেখছো আদা রসুন, তো দেখে আশা করি বুঝতে পারছো চিকেন হবে। তো এই যে চিকেন যেহেতু রাত্রিবেলা একদম অল্প করে আনা হয়েছে, তাছাড়াও দুপুরের তরকারিপত্র সমস্ত আছে। তো দেখি আজকে চিকেনটা একদম একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, কারণ শুভেন্দু বারবার বলেছে যে তুমি বাড়ি আসার পর এই প্রথম চিকেন একটু অন্যরকমভাবে করবে। তো দেখা যাক আজকে কি হয়। শুধু ওপরটাই তো হয়েছে, এবার পুরো মেঝেটাতে যে ঝুল টুলগুলো ঝাড়া হয়েছে সেগুলো পড়ে আছে, ওগুলো ঝাড় দেবো আমি, আর ওদিকে রান্নাও চলছে।
তো এই যে রেডি আজকে আমাদের চিকেন, তো এরকম মাখা মাখাই হবে, এতে জল টল কিচ্ছু দেবো না, এটা পুরো রেডি হয়ে গেছে। আজকে একেবারেই জল দেওয়া হয়নি, পুরোটা তেলের মধ্যে আর মাংসের যে জল ছিল তাতেই রান্না হয়েছে। তো আজকের মতো ডান রান্না বান্না।